নমস্কার, আপনাকে বইয়ের বাক্সর নতুন একটি উপস্থাপনায় আবারও স্বাগত। আজকে কথা বলবো আমার সংগ্রহ করা বেশ কিছুগুলো নতুন বই নিয়ে, এবং এই বইগুলো আমি আলাদা আলাদা সময়ে আলাদা আলাদা জায়গা থেকে সংগ্রহ করেছি এবং দেখলাম যে সব বইগুলোই দেজ পাবলিশিংয়ের বই, তাই আজকের ভিডিওটা একটা দেজ পাবলিশিং book haul. তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো চলুন সময় নষ্ট না করে আজকের ভিডিও শুরু করা যাক। প্রথমের বইটা হচ্ছে সুভাষ ঘোষালের লেখা চিদাকাশ। এই বইটা একটা উপন্যাস। সুভাষ ঘোষালের লেখার অনেক প্রশংসা শুনেছিলাম আমি বেশ কিছু জনের কাছে, তো ওনার লেখা পড়ে দেখার জন্যই এই বইটা সংগ্রহ করা। বইটা সম্পর্কে এখানে লেখা রয়েছে, সেটা আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। আনন্দদার যেদিন ফেরার কথা সেদিন সন্ধেবেলায় আনন্দদার অন্ধকার ঘরের সামনে দাঁড়িয়ে নচিকেতা দেখে দরজায় তালা ঝুলছে। তিনি যাদের বাড়িতে আশ্রিত সে বাড়ির গৃহিণী রুনু তার ডাকে সাড়া দিয়ে গভীর একাকিত্বের মধ্যে থেকে বেরিয়ে এসে হঠাৎ প্রণাম করে নচিকেতাকে। রুনুর অনুরোধে নচিকেতা তার সঙ্গে তাদের জমিদার বাড়ির বাইরের বারান্দায় গিয়ে বসে, যেখান থেকে পথ দেখা যায়। কেউ কোনো কথা বলে না, কেবল তাকিয়ে থাকে পথের দিকে। তো বইটা সম্পর্কে এখানে এটাই লেখা রয়েছে, পড়বো এবং পড়ে ভালো লাগলে চ্যানেলে আলোচনা করব। তো এই গেল আমার প্রথম বই। পরের বইটা হচ্ছে এমন একজন লেখকের লেখা, যার লেখা আমি টুকটাক নানা পত্রপত্রিকায় পড়েছি, কিন্তু কোনো বড় উপন্যাস আমার পড়া হয়নি ওনার। তো সেই কারণেই এই বইটা সংগ্রহ করা। বইটা হচ্ছে সমুদ্র দুয়ার, লেখক হচ্ছে ঝড়েশ্বর চট্টোপাধ্যায়। এই বইটা সম্পর্কে যদি কিছু বলতে হয়, যেহেতু আমি বইটা পড়া শুরু করেছি এবং কিছু দূর পড়া হয়েছে আমার, প্রায় অর্ধেকের বেশি পড়া হয়ে গেছে। লেখকের গদ্য আমার খুব একটা ভালো লাগছে না। বইটা পড়ে শেষ করি, তারপর আপনাদেরকে জানাবো কেমন লাগলো না লাগলো, কারণ পুরোটা না পড়া হলে আমি এখন বলতে পারছি না যে আমার কেমন লাগলো না লাগলো। যদি ভালো লাগে তাহলে এটাকে নিয়ে বিস্তারিত আলোচনা করব, যদি না ভালো লাগে তাহলে কমিউনিটি পোস্টে জানিয়ে দেবো আমার কেমন লাগলো। বইটা সম্পর্কে এখানে লেখা রয়েছে, সেটাই আপনাদেরকে এখন পড়ে শোনাচ্ছি। গল্প কেন পড়ে এমন প্রশ্ন মনে এলে তার একটাই জবাব হয়, শিশু বা শিশুর ঠাকুমা কেন গল্প শোনে? ছাপা কাগজেই হোক, টিভির ছবিতেই হোক, রাস্তায় কোনো অঘটন দেখার সাক্ষ্যেই হোক, গল্প কখনো মিথ্যে হয় না। গল্প কেমন অচেনা করে দেয় নিজেকে নিজের কাছে, নিজেদের কাছে। এটা এমনই উপন্যাস যেটা নির্বাসনের গল্প হতে হতে হয়ে গেছে মানুষের বসবাসের গল্প। তো এই গেল আমার সংগ্রহ করা দ্বিতীয় বই। পরের বইটা হচ্ছে এমন একজন লেখকের লেখা বই, যে লেখকের খুব বেশি লেখা আমি এখনও তক পড়িনি, কিন্তু ওনার লেখা যতগুলো বই পড়েছি সবগুলো পড়েই আমার ভীষণ ভালো লেগেছে। লেখকের নাম হচ্ছে অভিজিৎ সেন।
অভিজিৎ সেনের লেখা রহু চণ্ডালের হাড়, দেবাংশী অন্যান্য গল্প, এই দুটো বই আমি এখন তক পড়েছি এবং দুটো বই আমার খুব ভালো লেগেছে পড়ে। সেই ভালো লাগার থেকেই আমি ওনার বেশ কিছুগুলো বই সংগ্রহ করেছি। তো প্রথমের বইটা হচ্ছে রাজপাট ধর্মপাট। এটা একটা ঐতিহাসিক উপন্যাস। এই বইটাতে শ্রী চৈতন্যদেব ক্যারেক্টার হিসেবে রয়েছেন। যেটুকু আমি এই বইটা সম্পর্কে নানা জায়গায় পড়েছি তা থেকে জানতে পেরেছি। বইটা এখন আমার পড়ে দেখা হয়নি, পড়বো এবং পড়ে ভালো লাগলে চ্যানেলে বিস্তারিত আলোচনা করব। আশা করি এই বইটা পড়ে আমার ভালো লাগবে। পরের বইটা হচ্ছে অভিজিৎ সেনেরই লেখা মেঘের নদী। এটাও একটা উপন্যাস। এই বইটার প্রচ্ছদটা খুব সুন্দর এবং প্রচ্ছদ দেখে মনে হচ্ছে এটা গ্রাম্য জীবন নিয়ে লেখা কোনো উপন্যাস হতে পারে। আমি শিওর নই, বইটা সম্পর্কে এখানে কিছু লেখাও নেই, তাই বলতে পারছি না বিষয়বস্তু নিয়ে। তবে এটা একটা ছোট কলেবরের উপন্যাস। বইটার পাতার সংখ্যা হচ্ছে অষ্টআশি পাতা। পরের বইটা হচ্ছে অভিজিৎ সেনেরই লেখা স্বপ্ন এবং অন্যান্য নীলিমা। এই উপন্যাসটা একটা ভীষণ বড় কলেবরের উপন্যাস। বইটার পাতার সংখ্যা হচ্ছে দুশো বাইশ পাতা। এই বইটার নামটা দেখে আমার প্রথমে মনে হয়েছিল গল্প সংকলন, কিন্তু তারপর দেখলাম যে না, এটা একটা উপন্যাস। বিষয়বস্তু সম্পর্কে কিচ্ছু জানা নেই, কারণ এখানে লেখা নেই। পড়বো এবং পড়ে ভালো লাগলে যথারীতি আলোচনা করব। পরের বইটা হচ্ছে অনিল ঘড়াইয়ের লেখা দড়বগাড়ার উপাখ্যান। এটাও একটা উপন্যাস। অনিল ঘড়াইয়ের লেখা আকাশ মাটির খেলা নামে একটা ছোট গল্পের সংকলন আমি আগের বছর পড়েছিলাম এবং সেই সংকলনটা পড়ে আমার ভীষণ ভালো লেগেছিল অনিল ঘড়াইয়ের লেখা। তখন থেকেই ইচ্ছা ছিল ওনার লেখা উপন্যাস পড়ে দেখার এবং সেই উপন্যাস পড়ে দেখার জন্যেই এই বইটা সংগ্রহ করা। বইটা পড়া হয়ে গেছে, পড়ে কেমন লেগেছে না লেগেছে সেটা আমি একটা বিস্তারিত ভিডিওতে বলবো। এখন আপাতত আমি কিছু বলছি না এই উপন্যাসটা নিয়ে। উপন্যাসটা সম্পর্কে অনেক কিছুই লেখা রয়েছে, কিন্তু এগুলো এখন আর পড়ছি না, কারণ এটা রিভিউ আপনারা খুব জলদির মধ্যেই পেয়ে যাবেন। তো এই গেল আমার সংগ্রহ করা আরেকটা বই। এবং আজকের ভিডিওতে শেষ যে বইটা দেখাবো সেটা হচ্ছে অনিল ঘড়াইয়েরই লেখা মুকুলের গন্ধ। এই বইটার অনেক প্রশংসা আমি শুনেছি অনেকের কাছে, সেই থেকেই সংগ্রহ করা। বইটা একটু ছেঁড়া ফাটা ছিল, আমি এটাকে চিটিয়ে নিয়েছি, যেহেতু অনেক পুরনো বই, এখন আর ছাপা হয় না মনে হয় যতদূর জানি, মানে নতুন করে এখনও পড়তে শুরু করিনি। এটার পাতার সংখ্যা হচ্ছে তিনশো ষোলো পাতা। তো বড় কলেবরের উপন্যাস বোঝাই যাচ্ছে। পড়ে ভালো লাগলে অবশ্যই চ্যানেলে আলোচনা করব। আজকের ভিডিওটা এখান পর্যন্তই থাকলো। আর যদি আপনার ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করে আপনি কোন বইটার রিভিউ আগে দেখতে চান জানাতে পারেন, এবং এই বইগুলোর মধ্যে থেকে কোনো বই যদি আপনার পড়া হয়ে গিয়ে থাকে তাহলে আপনার কেমন লেগেছিল জানাতে পারেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল, কারণ আমরা দু হাজার সাবস্ক্রাইবারের খুব কাছাকাছি পৌঁছে গেছি। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।